আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি আপনাদের সবার দোয়ায়। তো আজকে আমাদের বাড়িতে আমার ফুফু শাশুড়িরা এসেছে। আসার কথা ছিল একজন, পরে দেখি যে দুজন এসেছে। তার সাথে ফুফুর একটা ননদ এসেছিল। তো তাদের জন্য আমি এখানে নাস্তা রেডি করেছি। ফুফুরা যখন এসেছিল তখন অনেক বেশি রোদ ছিল, কিন্তু হঠাৎ করে বিকালবেলা একদম মেঘলা হয়ে যায় আর অনেক বেশি বাতাস শুরু হয়ে যায়। বৃষ্টি এসেছিল একটু একটু। তারপর আমি চলে এসেছি এখানে চা বানানোর জন্য। আমার ফুফুরা আবার একটু চা খেতে বেশি পছন্দ করে, তাও আবার অনেক বেশি কড়া করে। তো আমি ওনাদের জন্য এখানে চা বানাচ্ছিলাম। চায়ের ভিতর আমি একটু এলাচ, একটু দারচিনি দিয়েছি, যেন চাটা খেতে একটু মালাই চা মালাই চা ফ্লেভার পাওয়া যায়। চা তো আমি অনেক বেশি কড়া করতে গিয়ে জাল দিতে দিতে এই যে নিচে পড়ে গিয়েছে, অনেকগুলো চায়ে পড়ে গিয়েছে। তারপর ফুফিরা চলে গিয়েছে এখানে আমরুজ পাড়ার জন্য। ওদের বাড়িতে নেই, তার জন্য এখান থেকে পারতেছিল। এখানে তো অনেকগুলো আমরুজ গাছ আর নিচেও অনেক পড়ে আছে। এ বাড়িতে মানুষ নেই, তার জন্য খুব একটা খাওয়া হয় না। আমরা আর কাকিরাই, আর কেউ নেই। পাশের বাড়ির মানুষরা এসে যা খুঁজে খুঁজে নিয়ে খায়, আর বাকিগুলো নষ্টই হয়। এই যে নিচে অনেকগুলো পড়ে আছে, দেখতেই পারতেছো। এখানে জামাই আর ভাইয়া মিলে ফুফুদের জন্য আমরুজ পাড়তেছিল। তারপর এই তো আমরুজ পাড়া শেষ করে এখানে ফুপুরা চা খাচ্ছিল। চাটা অনেক মজা হয়েছে, অনেক প্রশংসা করেছে আমার। তো তোমরাও তোমাদের প্রিয় মানুষকে এভাবে চা বানিয়ে দিও। তারপর এই তো ফুফুদের গাড়ি চলে এসেছে, তো ওনারা চলে যাচ্ছিল, ওনাদেরকে বিদায় দিয়ে দিয়েছি। ফুফু আসার সময় আমার জন্য আড়ং থেকে একটা শাড়ি নিয়ে এসেছে, তার সাথে আবার জুয়েলারিও নিয়ে এসেছে। তো শাড়ি অনেক বেশি সুন্দর ছিল, আমার অনেক পছন্দ হয়েছে। ফুফুকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা গিফট করার জন্য। তো ফুফুদেরকে বিদায় দিয়ে এবার আমি চলে যাচ্ছি কাকিদের ঘরে, কারণ আমাদের ব্লেন্ডার নষ্ট হয়ে গিয়েছে। তার জন্য আমি এখানে মরিচগুলো ব্লেন্ডার করার জন্য কাকিদের বাসায় চলে যাচ্ছি। তো কাকি এখানে ব্লেন্ড করতেছিল আর আমাকে দুধ দিয়ে বিস্কিট খেতে দিল। কাকিকে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, উনি আমাকে অনেক বেশি আদর করে আর অনেক বেশি ভালোবাসে। যখনই যাই না কেন আমাকে অনেক ভালোবাসা দেয়। তো যাই হোক, তারপর আমি আমাদের ঘরে চলে এসেছি। এই যে মরিচগুলো, আর আমাকে এক প্লেট আচারও খেতে দিয়েছে, যেন আমি বাসায় বসে বসে খেতে পারি। এই যে দেখো, আমাদের ঘরে একটা দোয়েল পাখি এসেছে। সে তো বের হওয়ার পথে পাচ্ছিল না, তার জন্য আমি দরজা খুলে রেখেছি, কিন্তু সে পথ দেখতেছে না। সে একবার এদিকে যাচ্ছে, আবার ওদিকে যাচ্ছিল। তারপর সে কখন বেরিয়েছে আমি জানি না। আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু সে যাচ্ছিল না। পরে কখন গিয়েছে আমি আর দেখি নাই। তো তারপর এই তো আমি এখানে আচার করার জন্য চলে এসেছি। আজকের আচারটা আমি নিজেই করব। আম্মুকে আজকে আমি বলেছি, আপনি আজকে রেস্ট করেন, আজকের আচারটা আমিই করি। তো এত বড় হাঁড়িতে এতগুলো আচার আমি জীবনেও করি নাই, তো আজকে করতেছি। আমি তো একদম নাড়তে নাড়তে আমার হাতে ধরে গিয়েছিল।
তারপর আমি আম্মুকে ডাক দিয়েছি, তো বাকিটা আম্মুই করছিল। তো আমি কিছুক্ষণ ছিলাম আর কি, আমি পারতেছিলাম না, তার জন্য আম্মুকে ডাক দিয়েছি। আম্মু আমাকে বলেছিল যে তুমি পারবে না, তবুও আমি একটু চেষ্টা করেছি আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো, আমার পেজটি ফলো করো। আল্লাহ হাফিজ।